তো বন্ধুরা, জানিয়ে দেবো কি অবস্থা রয়েছে আবহাওয়ার এই মুহূর্তে এবং কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অলরেডি বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টি পড়ছে, সেই দিকেও নজর রাখবো। পাশাপাশি আজকে সারাদিনের আবহাওয়ার অবস্থা কীরকম যাবে, অর্থাৎ আজ 18ই মার্চ 2024 কীরকম যাবে এবং পাশাপাশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কালকে রয়েছে কিনা সেই দিকেও নজর রাখবো। প্রথমে যদি আমরা একটু বৃষ্টিপাতের মোড়ে চলে যাই এবং আমরা প্রথমে একটু বৃষ্টিপাতের পরিমাণটা দেখে নিচ্ছি। বৃষ্টিপাতের পরিমাণের দিকে যদি আমরা তাকাই, আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জায়গাতে আগামী 3 দিনে ভালো মতন বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে। এবং তার থেকে বড় কথা হচ্ছে বৃষ্টিপাত সব থেকে বেশি যে সমস্ত জায়গাতে হবে তার মধ্যে রয়েছে দুই মেদিনীপুরের সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি কিন্তু ঝাড়গ্রাম এবং সাউথ 24 পরগনার দিক থেকে সব থেকে বেশি রয়েছে। বাকি অন্যান্য জায়গাগুলোতেও কিন্তু কোনো অংশেই কম যায় না, ভালো মতন বৃষ্টিপাত হওয়ার চান্স বা সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য জায়গাগুলোতে যদি দেখি আমরা কলকাতা, হুগলি, হাওড়া এই সমস্ত এলাকাতে, সেখানেও কিন্তু 15, 16, 17 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু উত্তরের দিকে চলে যাই, আস্তে আস্তে মুর্শিদাবাদ এবং বীরভূম এই সমস্ত এলাকার দিকে, সেখানেও কিন্তু আমরা 30 থেকে 18 থেকে 30 মিলিমিটার কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। পাশাপাশি যদি আমরা মালদার দিকে চলে যাই, সেখানেও কিন্তু 17-18 মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে। শুধু মালদা নয়, মালদার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বালুরঘাটের দিকেও যদি দেখি সেদিকেও কিন্তু একই রকম অবস্থা, অর্থাৎ দুই দিনাজপুরের দিক থেকেও কিন্তু টুকটাক বৃষ্টিপাত রয়েছে। আর যদি একেবারে আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে চলে আসি এবং সেখানে দীঘা, কাঁথি এই সমস্ত সাইডে চলে যাই, অর্থাৎ দুই মেদিনীপুরের দিক থেকে যদি চলে যাই, সেখানে কিন্তু বৃষ্টিপাত প্রায় 60 থেকে 70-75 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে 3 দিনে, অর্থাৎ ভালো মতন বৃষ্টিপাত রয়েছে আগামী 3 দিনের। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ এবং এছাড়াও রংপুর সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। চট্টগ্রামে অতটা বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না, তবে বরিশালে কম রয়েছে, খুলনাতে সব থেকে বেশি, ঢাকাতেও কম বেশি হবে, সিলেটেও একটু কম বেশি হবে, রংপুরের দিকেও তুলনামূলকভাবে ভালোই হবে। ময়মনসিংহ, কালাই এই সমস্ত এলাকার দিকে যদি একটু দেখি, অর্থাৎ রাজশাহী ডিভিশনের অনেকটা অংশ জুড়ে একটু বৃষ্টিপাত কম রয়েছে। তবে উড়িষ্যার দিকে সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি ঝাড়খণ্ডের দিক থেকেও বৃষ্টিপাত ভালো মাত্রায় রয়েছে, বিহারের দিক থেকেও বৃষ্টিপাত ভালো মাত্রাতে রয়েছে। আগামী 3 দিনের অবস্থা আমরা দেখে নিলাম। এবারে যদি আমরা একটু বৃষ্টিপাতের জায়গাতে চলে যাই এবং কোথায় কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক এই মুহূর্ত থেকে আরম্ভ করে যদি আমরা আস্তে আস্তে এগিয়ে যাই, তাতে করে দেখতে পাবো যে বৃষ্টিপাত কিন্তু বেশ কয়েকটা জায়গাতে ভালো মাত্রাতেই রয়েছে। তো বৃষ্টিপাতের অবস্থার দিকে যদি একটু তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু বেশ কয়েকটা জায়গাতে রয়েছে। একটু এগিয়ে যাচ্ছি এবং দেখার চেষ্টা করবো যে কোথায় কীরকম বৃষ্টিপাত রয়েছে। দেখুন, একদম আজকে 1টা পর্যন্ত বা 2টো পর্যন্ত দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই। পাশাপাশি 5টা পর্যন্ত আমরা দেখলাম যে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাত রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাত কম বেশি কিন্তু রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরও একটু এগিয়ে যাব এবং আমরা রাত্রি 9টা পর্যন্ত দেখতে পাচ্ছি যেটা রাত্রি 9টাতেও বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত হবে, বিশেষ করে দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাতের ভালো মাত্রার সম্ভাবনা রয়েছে। আমরা 19 তারিখ, 18 তারিখটা পুরোটা দেখে নিয়ে 20 তারিখে প্রবেশ করেছি। 20 তারিখেও কিন্তু দেখতে পাচ্ছি 20 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে এবং আমরা ভোরের দিকে প্রবেশ করলাম, ভোরের দিকেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভালো মাত্রাতেই রয়েছে। আমরা আরও একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো কী অবস্থা রয়েছে।
তো আমরা দেখলাম যেটা, যে বৃষ্টিপাত কিন্তু শুধু 18 তারিখ অর্থাৎ আজকে নয়, কালকেও বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে এবং বাংলাদেশের বেশ কয়েকটা, বিশেষ করে খুলনার দিকে এবং খুলনার দিকে, বরিশালের বেশ কিছু এলাকার দিকে, রাজশাহীর দিকে, মেহেরপুরের দিকে ভালো মাত্রাতে বৃষ্টিপাত রয়েছে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং আমরা 20 তারিখে যখন প্রবেশ করেছি, 20 তারিখেও দেখতে পাওয়া যাচ্ছে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু কন্টিনিউয়াসলি চলতেই থাকবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি 20 তারিখ থেকে, 20 তারিখ থেকে আমরা 21 তারিখেও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হবে এবং প্রত্যেক দিনই প্রায় বৃষ্টিপাত রয়েছে। এবং এরপরে কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গ পেরিয়ে বাংলাদেশের দিকেও একটু একটু বৃষ্টিপাত চলবে। তবে 22 তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতটা কেটে যাচ্ছে, তখন কিন্তু আবার উত্তরবঙ্গে শুরু হবে, অর্থাৎ শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিকে শুরু হবে। পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিক থেকে বৃষ্টিপাত শুরু হবে, সিলেটের দিকে বৃষ্টিপাত শুরু হবে। এই সমস্ত এলাকা থেকে কিন্তু বৃষ্টিপাতটা আবার বেড়ে যাবে কয়েকটা দিনের জন্য। তারপর 25 তারিখ থেকে যদি আমরা দেখি, 25 তারিখে থেকে কিন্তু আকাশ অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তবে ময়মনসিংহের দিক থেকে আবার 26 তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে, সিলেটের দিক থেকেও বৃষ্টিপাত শুরু হবে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ ভালো মাত্রায় বৃষ্টিপাত চলতেই থাকবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো এলাকাটা ব্যাপারটা বুঝতে পেরেছেন। আপাতত নিম্নচাপের দিকে যদি আমরা তাকাই, নিম্নচাপ অতটা হয়তো পাওয়া যাবে না এই মুহূর্তে। যদি বায়ুচাপটা আমরা একটু ঝটপট দেখে নিই যে কী অবস্থা রয়েছে বা কোথাও কোনো রকম নিম্নচাপ রয়েছে কিনা, আমরা কিন্তু দেখছি যেটা নিম্নচাপের মারাত্মক সেভাবে সম্ভাবনা নেই, তবে একটু হালকা ঝোড়ো হাওয়া সম্ভাবনা টুকটাক কিন্তু চলতে থাকবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ বঙ্গোপসাগরে যে নিম্নচাপ টুকটাক রয়েছে সেটা মারাত্মক কিছু প্রভাব বিস্তার করবে না, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে অন্ততপক্ষে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। অর্থাৎ সারাদিন বৃষ্টিপাত চলছে, এটাই মেনলি খবর। তো যাই হোক, একদম যদি ভিডিওতে নতুন হয়ে দেখেন, ফেসবুক থেকে দেখেন সেক্ষেত্রে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখেন সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।